একদম নিউ। কত ভাই, কিভাবে কি?
18,000 টাকা, 18,000 টাকা। এইভাবে ভাই 18,000 টাকা।
মানে ক্যামেরা দেখেন, একদম মাখন ক্যামেরা পুরাই।
হ্যাঁ একদম মাখন।
কত দিচ্ছেন?
এটা দিব হচ্ছে 24,500 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় একদম নিউ কন্ডিশনের অপ্পোর ফোন, যেইটাই নেন এটাই 16,000।
নিয়ে 16,000। Realme 12 Plus 8 128 GB, আমাদের নিজস্ব চার্জার আছে, এটা হচ্ছে 30 ওয়াটের চার্জার হয়, দুইটা কালার হয়।
Realme 12 Plus ভাই, আগুন আগুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আপনাদের পছন্দের একটা শপে কিন্তু আমরা চলে আসছি। আর আমরা কিন্তু আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কের খুবই জনপ্রিয় এবং পপুলার একটা শপ হচ্ছে টিঙ্কেল গিয়ার্স, যাদের কিন্তু নিজস্ব মানে চার্জার ব্র্যান্ড সহকারে সবকিছু কিন্তু এই যে নিজস্ব ব্র্যান্ড, অর্থাৎ অরিজিনাল চায়না থেকে ইনপুট করা, তাই তো ভাইয়া?
জি জি জি,
আর এই টিঙ্কেল গিয়ার শপের আমাদের অনার কিন্তু হচ্ছে আমাদের জনপ্রিয় রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আসছি, কালেকশন তো ভরপুর ইনশাল্লাহ, প্লাস নিজস্ব ব্র্যান্ড, আর কি লাগে ভাই?
হ্যাঁ অনেকদিন পর। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এরপরও আর এর বাইরেও আরো কোনো প্রোডাক্ট থাকলে দেওয়া যাবে।
আচ্ছা ওকে ইনশাল্লাহ।
জি
নাম্বার তো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেরকম চাহিদা জাস্ট যোগাযোগ করবে, মানে পসিবল হলে অবশ্যই পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি আমার shop number Twinkle Gears, shop number 010B, Jamuna Future Park, level 4, block A।
ওকে ভাই, তো অ্যাড্রেসটা একটু বলেন। okay,
কারো আসতে যদি অসুবিধা হয় আমাকে যে কোনো একটা ক্যাপসুল লিফট দিয়ে উঠে কল দিবেন, আমার স্টাফ যে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আর আমাদের কুরিয়ার পলিসি সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি।
ওকে,
1020 টাকা বিকাশ বা নগদে পেমেন্ট করলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে রিসিভ করে নিতে পারবে।
মানে কন্ডিশনের উপরে নিতে পারবে।
কন্ডিশনে, হ্যাঁ কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠাই।
আচ্ছা, আরেকটা সিস্টেম হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করে যে কুরিয়ারে যাওয়ার পর কি খুলে দেখার সুযোগ আছে কিনা।
আপনার কিছু কিছু ক্ষেত্রে খুলে দেখার সুযোগ আছে, আমাকে ফোন দিবেন, হ্যাঁ ফোন দিবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ওকে, মানে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হবে। ওকে ইনশাআল্লাহ। তো ভাইয়া কালেকশন তো অনেক দেখতে পাচ্ছি, হিউজ ইনশাআল্লাহ, সব আনকমনও আছে।
হিউজ হিউজ হিউজ। জি আমরা ভিভো থেকে শুরু করে যাই।
তো কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে ফার্স্ট টাইম?
হ্যাঁ ভিভো X70 Pro Plus, আমি ভিডিওটা Shortcut করবো।
ভিভো থেকে। ওকে, X70 Pro Plus।
হ্যাঁ ভিভো X70 কারো যদি এরপরে যদি কোনো কিছু না না দাম দাম করতে হবে না, একদম বলে দিব।
আচ্ছা ওকে। আর ভাই প্রাইস নিয়ে তো আর দাম দর করতে হবে না ইনশাআল্লাহ,
আর যদি কারো কোনো কিছু জানতে প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি জি X70 Pro Plus 12 256 GB আছে, এটা হচ্ছে আনফ্রেশ, আর ফ্রেশ আছে 8 256 জিবি, যেটা নেন 35,000 টাকা, 35,000 টাকা।
ওকে ওকে, 35,000 টাকা। ওকে, X90 Pro, দারুণ একটা কালার।
আর X90 Pro, X90 Pro এটা হচ্ছে 8 256 জিবি, 8 256 জিবি, এটা পড়বে হচ্ছে 47,000 টাকা, 47,000 টাকা।
ওকে, 47,000 টাকা। এই যে ক্যামেরা দেখেন, একদম মাখন ক্যামেরা পুরাই।
হ্যাঁ একদম মাখন।
ওকে, তারপরে
জি ভিভো V30e, V30e এটা হচ্ছে 8 256 GB, 26,000 টাকা, 26,000 টাকা।
Vivo V30, ওকে, কার্ভ ডিসপ্লের ফোন। আচ্ছা, তারপরে
Vivo V30, Vivo V30, হ্যাঁ ভিভো V30 8 128 GB, এটা 26,000 টাকা।
V30। ওকে, কালারটা কিন্তু ভাই জোস একটা কালার, গ্রিন ফরেস্ট কালার যেটা আমরা বলি।
জোস কালার, 26,000 টাকা। হ্যাঁ ভিভো V27, হ্যাঁ 8 128 জিবি, এটা হচ্ছে আপনার, এটাও 26,000 টাকা, 26,000 টাকা, 26 সাতটাছি না আর কি, হ্যাঁ 26,000 টাকা, ঠিক আছে।
V27, ওকে, এটাও 26, মানে জানেন 26 নাকি? আচ্ছা ওকে, তারপরে
তারপর Oppo Reno 10 Pro, Reno 10 Pro 12 GB RAM, 256 GB RAM, এটা হচ্ছে 31,000 টাকা, 31,000 টাকা।
Reno 10 Pro, জোস কালার ভাই। ওকে, 31, মানে একদম রিজনেবল প্রাইস কিন্তু বলবেন ভাই,
হ্যাঁ রিজনেবল প্রাইস বলে দিচ্ছি। আর মাঝখানে একটা কথা বলে দিই, আমার মোবাইল যদি কপি ক্লোন খোলা ফিটিং প্রমাণ করতে পারেন টাকা রিটার্ন, মানি ব্যাক গ্যারান্টি।
টাকা রিটার্ন।
মানে কপি ক্লোন খোলা রিপাবলিশ প্রমাণ করতে পারলে টাকা রিটার্ন, গ্যারান্টি দিচ্ছেন, আবার টাকাও রিটার্ন।
রিপাবলিশ প্রমাণ করতে পারলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন। মোবাইল তো ফ্রি, মোবাইল তো ফ্রি, সঙ্গে মোবাইল ফ্রি, হ্যাঁ টাকা রিটার্ন।
ওকে, এরকম গ্যারান্টি দিতে ভাই সাহস লাগে।
31,000 টাকা, এটা 31,000 টাকা।
ওকে, 31।
আর রেনো 10, রেনো 10 এটা হচ্ছে আপনার 8 256 জিবি, এটা হচ্ছে 28,000 টাকা, 256 জিবি মাত্র 28,000 টাকা জি, একদম look like look.
রেনো 10 256 জিবি, 256 জিবির ফোন মাত্র 28,000 টাকা ভাই, তাও তো condition look like new. Okay,
F27 Pro Plus, এটা 8 256 জিবি 23,000 টাকা, 23,000 টাকা।
Pro Plus 23,000 টাকা। দেখছেন অবস্থা, ক্যামেরাও তো দেখেন কি জোস ক্যামেরা দেখেন, এত কম দাম ভাই, তাই তো বলতেছি যে এত কম দাম।
ভাই কেউ দিবে না, কেউ দিবে না। A3 Pro 8 256 GB 18,000 টাকা, নতুন নতুন মডেল, অপ্পো নতুন মডেল, 18,000 টাকা মাত্র, মাত্র 18,000 টাকা, 256 জিবি দাও, 256 GB.
A3 Pro ভাই, এটা মডেলটা কি নতুন আসছে না? একদম জোস নতুন, 18,000 টাকায় একদম নিউ কন্ডিশনের অপ্পোর ফোন, 256 জিবি আবার। Okay,
Oppo Reno 3A, Reno 3A এটা 6 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, রেনো সিরিজের ফোন।
Reno 3A, ওকে, কত দিচ্ছেন? 13,000 টাকা মাত্র, 13,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের রেনো সিরিজের ফোন। হ্যাঁ, এগুলা ভাবা যায়, এগুলার দাম কত ছিল আগে?
F23, এটা হচ্ছে 8 256 GB, 5G processor, এটা দিব 16,000 টাকা, 16,000 টাকা, look like brand new condition.
F23 golden colour, 256 GB. ওকে, কত রাখছেন? 16,000 টাকা। 16, আর একটু কমানো যায়?
না না সম্ভব না, একদম 16 ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা 6000 millimetre battery.
একদম 16, 6000 mAh battery. Okay, Oppo A58
A58, Oppo A58, হ্যাঁ 6 128 জিবি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। ওকে,
Oppo A76, 6 128 GB 13,000 টাকা, 13,000 টাকা, হ্যাঁ 13,000 টাকা, তাই মাত্র 13,000 টাকা।
76, 128, 5 ডিসপ্লে না, 13,000 টাকা মাত্র। Okay,
Oppo F21s Pro 5G
F21s Pro, অপ্পোর জাতীয় ফোন বলা যায় এগুলোকে, 17,000 টাকা মাত্র।
17,000 টাকা, 17,000 টাকা, 17,000 টাকা মাত্র।
ওকে,
Samsung S24 FE,
S24 FE ভাই, মাখন পোড়া।
S24 FE 8 GB RAM 256 GB ROM, 49,000 টাকা, 49,000 টাকা, 49,000, হ্যাঁ 8 256 জিবি,
ওকে, 49,000 টাকা, 8 256 জিবি। এই যে দেখেন ক্যামেরাটা একটু দেখাই, ক্যামেরা দেখেন।
ক্যামেরা অসম।
আচ্ছা, ওকে, এগুলোর ক্যামেরা বিষয়ে বলতে হয় না।
Samsung A35, A35, হ্যাঁ 8 128 জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা দিব হচ্ছে 24,500 টাকা।
A35 জোস কালার। ওকে, কত দিচ্ছেন? মানে 24,000 টাকায় স্যামসাং এর ফোন পেয়ে যাচ্ছেন, একদম new condition.
হ্যাঁ A35, A35।
Okay,
S23,
S23 ভাই দেখেন,
S23 8 GB RAM 256 GB ROM, physical dual SIM এটা, হ্যাঁ 48,000 টাকা, 48,000, মাত্র 48,000 টাকা,
8 256 জিবি, আর মাত্র 48,000, একদম নিউ ভাই, এটা ব্যবহার করার নিউ ব্যবহার করা আছে।
একই একই।
ওকে, A53
A53 6 128 GB 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, এইভাবে ভাই 18,000 টাকা, মাত্র 18,000 টাকা A53।
একদম নিউ, কত ভাই? কিভাবে কি, মানে 18,000 টাকা A53 কিভাবে দিচ্ছেন 5Gটা?
ভাই আমি সরাসরি ইম্পোর্ট করি, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে,
A23,
A23,
F23 একই সেম প্রাইস 13,000 টাকা।
F23, মানে A23 নিল 13,000, F23 নিল 13,000 টাকা মাত্র, একদম brand new condition আছে।
F23 নিল 13,000 টাকা মাত্র, 6 128 GB, 6 128 GB.
6 আবার 6 128 GB. Okay, A03s কত দিচ্ছেন?
A03s, A03s, এটা হচ্ছে 4 4 64, 8,500 টাকা, 8,500 টাকা।
8,500। ওকে,
A04e, 3 32, 7,500 টাকা।
04e, ওকে, কত? 332। আচ্ছা, মানে যারা মিনিমাম রেঞ্জের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই ফোনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
S9, Samsung S9 14,000 টাকা।
ওরে ভাই, পুরা মাখন, মাত্র 14,000 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা, 14,000 টাকা। মাত্র 14,000 টাকা।
ওকে, A13 কত দিচ্ছেন?
স্যামসাং A13, A13 4 64 GB 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। ওকে, তারপরে আমরা google এ যাব না?
pixel 7a, পানিতে চুবাই দিব, পানিতে চুবাই দিব ভাই, হ্যাঁ একদম গ্যারান্টি, পানিতে চুবাই টুবাই নিয়ে যাবেন, সমস্যা নেই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখনো।
pixel 7 এ পানিতে চুবাই দিবেন, গ্যারান্টি আছে। ওকে,
এটা দেবো 28,000 টাকা, 28,000 টাকা।
মানে পানিতে চুবাই নিতে পারবেন মাত্র 2,500 টাকায় পাবেন।
আরো এর কমে যারা চান আসবেন, এর কমে আছে, এর কমেটা কমেই দিব, ওটা কমেটা দিব 26,000 টাকা।
ওকে, বুঝতে পেরেছি। 26,000 টাকা, কন্ডিশনের উপর depend করে আর কি।
5a 5G, 5a 5G 18,000 টাকা মাত্র ভাই, দুর্দান্ত pixel মানে ক্যামেরা মানে দুর্দান্ত, 18,000 টাকা,
pixel 5a 5G এগুলো নিতে পারেন, ক্যামেরাও কিন্তু দারুণ। মানে ছোটর মধ্যে যারা যাচ্ছেন এই ফোনটা সাজেস্ট করা যায়, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। M34, Motorola M34 8 128 GB 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
Motorola M34, ওকে, ফোনটা অনেক স্লিম, 13,000 টাকা মাত্র, বলেন কি ভাই। তারপরে
Note 12 Pro,
Redmi 12 Pro 5G, ওকে, একদম স্লিম ফোন।
Redmi 12 Pro 5G, হ্যাঁ এটা হচ্ছে 6 128 জিবি, এটা 17,500 টাকা, 17,000 টাকা, 17,000 করে দিলাম, 17,000 টাকা।
আচ্ছা, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 17,000 টাকা। ওকে ওকে,
এটা হচ্ছে Y28,
Vivo Y28,
হ্যাঁ এটা 6 128 জিবি 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, কত দিচ্ছেন? 13,000 টাকা।
রেডমি নোট 12,
ওকে, 13,000 টাকায় রেডমি নোট 12
হ্যাঁ এটা হচ্ছে 12,000 টাকা, 6 64, 6 64 12,000 টাকা, 6 64 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। এত এত কমে দিচ্ছেন ভাই, fresh condition.
হ্যাঁ F25, Vivo V25, Vivo V25 5G, এটা দিব 19,000 টাকা, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
Okay, Vivo V25 মেটাল বডি কিন্তু মাত্র 19,000 টাকায় পাচ্ছেন, যেগুলো 25-26 করে সেল হয়।
Realme 9i 5G
Realme 9i 5G golden colour, এটা কত দিচ্ছেন?
4 128 GB, এটা দিব 11,000 টাকা, মাত্র 11,000 টাকা 5G phone.
মাত্র 11,000 টাকায়। ওকে, রিজনেবলের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
iQOO Neo 7,
iQOO Neo 7 curve display phone, ও না সরি কার্ভ ডিসপ্লে না, flat display, হ্যাঁ, মানে গেমিং ফোন পাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
iQOO Neo 7, না না flat display gaming phone, 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে Realme C61,
Realme C61, ওকে, মাত্র 12,000 টাকা,
6 128 GB 12,000 টাকা, জাস্ট এটা সিল কাটা প্রোডাক্ট, এক সেকেন্ড ইউজ হয়নি, এক সেকেন্ড ইউজ হয়নি, 12,000 টাকা।
এক সেকেন্ড ইউজ হয়নি, সিল কাটা, মাত্র 12,000 টাকা। ওকে, বক্স আছে না?
এটা ফুল বক্স আছে, Full box.
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে Realme 10, Realme 10,
Realme 10 50 megapixel camera, punch hole display,
Realme 10টা দেবো আপনাকে 11,000 টাকায়, 4 64 11,000 টাকা।
11,000 টাকা। Okay,
Realme 10 Pro, in display finger, bezelless display, 18,000 টাকা, 18,000 টাকায়।
Realme 10 Pro, okay, display, হ্যাঁ, 18,000 টাকা। আইফোন এখন ফিল চলে আসে ভাই, হাত নিলেই।
C67, C67 6/128 GB, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
C মাত্র, একদম নিউ ভাই, একদম নিউ, কালারটা জোস, মাত্র 16,000 টাকা।
নার্জো 60X, Narzo 60X, এটাও 16,000 টাকা,
নার্জো 60 100 16,000 টাকায়।
16,000 টাকা। হ্যাঁ, রিয়েলমি 11X,
এটা তো ভাই একদম চকচক করতেছে, মনে হচ্ছে গোল্ড দেওয়া। Realme 11X, এটাও 16,000 টাকা।
এটাও 16,000 টাকা, 16,000 টাকা। দেখেন অনেকগুলো ফোন দিয়ে দিচ্ছি।
তিনটা ফোন দেখেন, মানে নিলেই 16,000, যেইটাই নেন এটাই 16,000।
16,000 টাকা নিয়ে 16,000। 12 plus, Realme 12 plus, 8/128 GB, 22,000 টাকা, 22,000 টাকা।
Realme 12 plus ভাই আগুন আগুন, 22,000 টাকা। ক্যামেরাটা একটু দেখেন, ক্যামেরাটা দেখেন ভাই, মানে ক্যামেরা দেখাই শান্তি।
ক্যামেরা কালার দেখেন, পিছনে দেখেন।
আর পিছনের কথাটা কি বলবো, এটা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে OnePlus Nord 2T, Nord 2T 8/128 GB, 20,000 টাকা।
OnePlus, ওকে, কত দিচ্ছেন? আচ্ছা, এগুলোতে তো আর এখন গ্রিন লাইনের ইস্যু নাই না, সব update phone.
না না না, গ্রিন লাইন ইস্যু নাই, গ্রিন লাইন Issue এখন গ্রিন লাইন ইস্যু নাই।
Okay, Nord C3 Lite
Nord C3 Lite, Nord C3 Lite 8/128 GB, 17,000 টাকা।
মাত্র,
ভাই এই নর্ড সিরিজ যেগুলো নিবে লাইফ টাইম গ্রিন লাইনে গ্যারান্টি দিব আমি,
মানে নর্ড সিরিজের OnePlus life time guarantee.
life time guarantee, life time guarantee দিব আমি।
ওকে,
আর যেগুলো নর্মাল এডিশন যেগুলো আছে এগুলো 10-এর উপরে, আসলে গ্রিন লাইন ইস্যু নাই।
আর নাই। ওকে, Nord C3
Nord C3 8/128 GB, এটাও 20,000 টাকা, এটাও 20,000 টাকা।
20,000 টাকা। 20,000 টাকার ফোনের ক্যামেরাটা তো না দেখাইলে নয়। এই যে দেখেন পুরো আগুন, এই তো ক্যামেরা তো না মনে হয় পুরো আগুন।
ওয়ান প্লাসের ক্যামেরা ভাই, OnePlus 11R, 16 GB RAM, 256 GB ROM, হ্যাঁ 31,000 টাকা, মাত্র 31,000 টাকা, 16 GB RAM.
11R curve display phone কত দিচ্ছেন? মাত্র 31,000 টাকা। ওকে, Nord 3 কালারটা জোস, 16 256 কত দিচ্ছেন?
Nord 3, এটাও 16 GB RAM, 16 256, হ্যাঁ 16 256, 26,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা মাত্র, মাত্র। ভাই আসতে পাশের দোকান শুনে ফেলবে এবার।
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ আরে আমি কি।
আচ্ছা,
Nord 4 8 256 GB, 33,000 টাকা, 33,000 টাকা।
Nord 4 33,000 টাকা, আনকমন একটা ফোন ভাই।
Nord C4 8 256 GB, 23,000 টাকা, 23,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ, কেয়ার ফ্রেশ, 10 দিন ইউজ এটা।
ওকে, C4 ওকে 23,000 টাকা, এত ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র। এটা তো নতুনই।
হ্যাঁ Redmi 13 Lite, 13 Lite 8 256 GB, 28,000 টাকা, curve display phone, curve display phone.
13 Lite 50 megapixel camera, 28,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, অনেক handy একটা ফোন।
11 Pro 12 256 GB, Xiaomi 11 Pro, হ্যাঁ Xiaomi 11 Pro এসে এটা 30,000 টাকা।
11 Pro Xiaomi 12 256 GB, আবার 50 মেগাপিক্সেল ক্যামেরা,
এগুলো ফ্ল্যাগশিপ, হ্যাঁ এগুলো ফ্ল্যাগশিপ মডেল।
30,000 টাকা, ফ্ল্যাগশিপ সেট। হ্যাঁ, ওকে,
Xiaomi 12T Pro, 12T Pro এটা দিয়ে 8 256 জিবি 30,000 টাকা, 30,000 টাকা।
12T Pro 30,000, ক্যামেরা দেখলেই শান্তি।
হ্যাঁ
ওকে,
Civi 4 Pro বলেন, Civi 14 বলেন, একই জিনিস। হ্যাঁ দুইটা আছে।
একই জিনিস।
আর 12 256 জিবি, 12 256 জিবি না, 12 256 জিবি, এগুলো দিয়ে 39,000 করে,
কত দিচ্ছেন? 12 256 জিবি কত দিচ্ছেন? মানে 12 256 জিবির ফোন মাত্র 39,000 টাকা করে, দুইটা কালার আছে না?
39,000 করে, মাত্র 39,000। হ্যাঁ দুইটা কালার হয়।
ওকে, তারপরে Xiaomi 13, ওকে 42,000 টাকা।
Xiaomi 13 8 256 GB, 42,000 টাকা, 42,000 টাকা।
ওই সামনের জায়গাটা তো সেই জোস ডিসপ্লে সাইডটা দেখতে।
হ্যাঁ আইফোনের মতো।
হ্যাঁ, 11 Ultra Xiaomi, এটা কি 120x zoom?
11 Ultra, Xiaomi 11 Ultra 12 256 জিবি,
ভাই, চাঁদের ভিতর দেখা যাবে।
12/256 জিবি, এটা দিব 34,000 টাকা।
34,000 টাকায়, মানে 34,000 টাকার 31,000 টাকার ফোন দিয়ে চাঁদের ভিতর পর্যন্ত দেখতে পারবেন।
8/256 31,000 টাকা।
ওকে,
Xiaomi 13 Pro,
Xiaomi 13 Pro
13 Pro 12/256, 12/512,
12 512,
12/512, 12/256।
এটা কত দিচ্ছেন ভাই?
12/512 দিব হচ্ছে 52,000 টাকা,
মানে Xiaomi 13 Pro 12 500 GB, মানে 52,000 টাকা, একটা কম্পিউটার।
52,000 টাকা। আর 12/512 49,000 টাকা।
আচ্ছা, 256 49,000 টাকা।
12/256 49,000, 49,000 টাকা।
ওকে
12S ultra, 12S ultra আর কি যেটা বলে, এটাও 12/256 জিবি 44,000 টাকা।
ওকে, কত দিচ্ছেন? ওকে, ক্যামেরাটা দেখেন, আনকমন একটা ক্যামেরা, 120।
120x zoom, এটাও 120x zoom.
ওরে বাবা,
iPhone 12,
আমরা আইফোনে চলে গেলাম, আইফোন 12।
iPhone 12 হইছে একটা আছে আনফ্রেশ আছে, এই যে আনফ্রেশ, আনফ্রেশটা দিব 32,000 টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি হেলথ কত আছে ভাই? 32,000।
আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম,
আচ্ছা, ব্যাটারি হেলথ কি জানা আছে না দেখতে হবে?
81 নাকি 81, এটা দিব আপনার 33,000 টাকা,
33,000 টাকা না? এই যে দেখেন 81% কিন্তু আছে।
33,000 টাকা।
ওকে,
11, iPhone 11 64 GB 28,000 টাকা।
iPhone 11 28।
আর এটা হচ্ছে আপনার 128 জিবি, 128 জিবি দিব 30,000 টাকা, 28,000 আর 30,000, 28 30।
ওকে, কত? 28 30, 28 30।
হ্যাঁ, তারপরে হচ্ছে Honor
ওকে, Honor
Magic 5 Pro, Magic 5 Pro এটা দেবো 50,000 টাকায়।
Magic 5 Pro। ওকে, কত দিচ্ছেন ভাই? আনকমন একটা ফোন, ম্যাজিক 5
আর ম্যাজিক 5 দিব হচ্ছে 47,000 টাকা, 47, 47,000 টাকা।
47, মানে ম্যাজিক 5 প্রো আর ম্যাজিক 5 47 50, 47 50।
হ্যাঁ।
ওকে, তারপরে
Sony
Sony জাতীয় ফোন চলে আসছে, 5 Mark 4, কত দিচ্ছেন?
5 Mark 4, 5 Mark 4, 5 Mark 4 দিব 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, সিঙ্গেল সিম তো না?
হ্যাঁ, single SIM.
Okay, 5 Mark 10 Mark 5 19,000 টাকা।
5 Mark 5, 10 Mark 5, 10 Mark 5 দিব 19,000 টাকা।
ওকে,
5 Mark 3,
5 Mark 3 black colour.
5 Mark 3 colour আছে, হ্যাঁ কালার আছে, চারটা কালার হয়, চারটা কালারই দিতে পারবো, চারটা কালার কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কালার আছে, কালার আছে, মানে চারটা কালারই ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে কিন্তু ইনশাআল্লাহ। ওকে, 16,000 করে ফ্রেশ কন্ডিশনের, মানে ইচ্ছা মতো নিয়ে ব্যবহার করতে পারবেন ভাই।
এগুলো দিব 16,000 করে, 16,000 করে, হ্যাঁ 16,000 করে।
ওকে, তারপরে আমরা কোনটা যাচ্ছি?
Realme 9i, আগে দিয়েছি 4 5G, এটা হচ্ছে 4G, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Realme 9i। ওকে, 4G মাত্র 10,000। ওকে,
T1 5G 6/128 GB, T1 5G 6/128 GB 13,000 টাকা।
Vivo T1 5G ট্রিপল ক্যামেরা 13,000 টাকা। ওকে,
Y100a in display finger 8/256 GB 16,000 টাকা,
মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256 জিবি মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
ওকে,
এটা হচ্ছে T2X, দুইটা কালার হয়, T2X আর একটা কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে আমার কাছে।
আচ্ছা, তিনটা কালার কি আপনার কাছে আছে না?
T2X 6 128 জিবি 13,000, 4 128 জিবি 11,500।
ওকে, কত দিচ্ছেন?
এগুলো 5G, এগুলো 5G processor.
ওকে, 13 আর 11,500।
হ্যাঁ, তারপরে Y21e 8,000 টাকা, 8,000 টাকা।
ওকে, Y21 8,000 টাকা মাত্র, মানে ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
V40 ThinQ, LG V40 ThinQ, এটা দিব 12,000 টাকা, সেমি কার্ভ 6 64।
আচ্ছা, 12,000 টাকা সেমি কার্ভ, হ্যাঁ, মানে 12,000 টাকা এখন curve display phone পাওয়া যায়।
হ্যাঁ, Vivo V23e এটা দিব হচ্ছে 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা।
Y28s,
এটা কত হচ্ছে? একদম নিউ ভাই,
হ্যাঁ, এটা দিব 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে C40 8,000 টাকা,
C40 8,000 টাকা। ওকে,
C61 6,000 টাকা।
C61 মানে 6,000 টাকায় ভাইয়ের কাছে ফোন আছে।
হ্যাঁ, Y22 10,000 টাকা,
Y22 10,000 টাকা।
M4 5G 10,000 টাকা, 10,000 টাকা।
এই যে দেখেন পোকো M4 5G মাত্র 10,000 টাকা।
আজকে আমার এই ছিল ভিডিওতে।
আচ্ছা,
আশা করি নেক্সট আরো অন্য অন্য প্রোডাক্ট নিয়ে আপনার ক্যামেরার সামনে হাজির হবো।
ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা একটু আপনার ব্র্যান্ডের বিষয়ে ভাই একটু বলে দেন।
আমাদের নিজস্ব চার্জার আছে, এটা হচ্ছে 30 ওয়াটের চার্জার হয়, দুইটা কালার হয়, এগুলো হচ্ছে 800 করে, মাত্র 800 করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের কেবল আছে টাইপ সি টু C2, আবার type C USB to type C, এগুলো পাবেন।
এই যে মানে সব কিন্তু নিজস্ব ব্র্যান্ডের ইনশাল্লাহ।
জি জি জি।
ওকে ভিউয়ার্স, তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।